দেখো ফ্রেন্ড, আমার সেই শসা জমি বর্ষাকালে বড় পুজোর আগে যারা মার্কেট ধরতে যাচ্ছ, এই আমার এখন শ্রাবণ মাসের শেষ গাছের বয়স, এই মাত্র পনেরো দিন বয়স। আমি গাছগুলো দেখাচ্ছি আর আমরা জমি কিভাবে পরিষ্কার করে রাখি মেশিন দিয়ে সব দেখাচ্ছি একে একে। গাছগুলো দেখো, যারা ভাবছো যে চাষবাস করবা এরকম একটা মেশিন কিনে নাও, অনেক সুবিধা হবে, অনেক লেবার মানে খরচ থেকে কম হবে। দেখছো আমি সুন্দর করে জমিটা পরিষ্কার করে দিচ্ছি, ড্রেনগুলো মালচিং পেপারের মধ্যে দিয়ে আমার ধরো এ প্যাটার্নের মাচা, তার নিচে আমরা যেতে পারি। দেখো কত বড় ঘাস আমরা কেটে কুচিয়ে দিচ্ছি, একদম ছোট করে দিচ্ছি। আমার ভিডিওটা তোমরা সব ফুলটা দেখো, বুঝতে পারবে সব।